ভক্তের ভিড় দেখুন, ক্রেজ কি রয়েছে ভক্তের ভিড়। আমার মা সবার মা, জয় maa bolla মা। তো বন্ধুরা এখন আমি রয়েছি কিন্তু বোল্লা মন্দিরের ঠিক কিন্তু সামনেই, আর আজকে কিন্তু রয়েছে বোল্লা পুজো। তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি যে বোল্লা মায়ের পুজো শুরু হচ্ছে কিভাবে আর কতটা ভিড় রয়েছে দর্শনার্থী, সেটাও আপনাদের দেখাচ্ছি ওপর থেকে একদম। জাস্ট নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বোল্লা মন্দিরের ঠিক সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন ভক্তের যে ভিড়, যে ক্রেজ রয়েছে দেখতে পাচ্ছেন প্রচুর, কিন্তু আরও ভিড় বাড়তে থাকবে, যত বেলা যাবে তত কিন্তু ভিড় বাড়তে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় রয়েছে ভক্তের। এই সোজা রয়েছে স্টেশনের রাস্তায়, যারা ট্রেনে করে আসবেন তারা তো এদিক দিয়ে আসছে, আর জাস্ট এই সোজা দিকে বাসের রোড রয়েছে, এই সাইড দিয়ে প্রচুর ভিড় রয়েছে। আর মায়ের পুজো মানেই জমজমাট ভিড় কিন্তু থাকবে প্রত্যেক বছর। আর আজকে কিন্তু পুজো, সেই পুজো উপলক্ষে কিন্তু মায়ের যে দর্শনার্থীর ভিড় সেটা আপনাদের দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা, তোমরা কি বোল্লা মায়ের ভক্ত? জাস্ট উপরে মায়ের মন্দির ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। রাতের বেলা রয়েছে লাইট শো। অনেকে জানতে চেয়েছেন যে কোথায় থাকবেন, তো থাকার জায়গাটা একটু দেখাই। আচ্ছা, এই সাইড দিয়ে কিন্তু বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ড থেকে বোল্লা বাস স্ট্যান্ড থেকে ঢুকে ভেতরেই অতিথি নিবাস পেয়ে যাবেন, একদম ডান হাতে অতিথি নিবাস। তো এইখানটায় কিন্তু আপনারা থাকতে পারেন, মানে ফ্রিতে জায়গা পেয়ে যাবেন এখানে। আর সামনে কিন্তু প্রতিমা এখানে রয়েছে, মানবদের যে প্রতিমা সেটা এখানে প্রচুর রয়েছে এখানে। আর এটা রয়েছে ঘাট, বোল্লা মায়ের যে ঘাট যেখানে বিসর্জন হয়ে থাকে এইটা রয়েছে। আর এই যে দেখুন মানুষজনের ভিড়, দেখুন ভক্তের ভিড়।
তো
আচ্ছা, আজকে তো পুজো, মায়ের পুজো, তো পুজোতে কি কি থাকছে?
আজকে মা সবার মা,
প্রথমে জয় maa bolla, আমার মা সবার মা, জয় জয় মা। যে আজ শুক্রবার 7ই নভেম্বর আমাদের মায়ের পুজো, বাৎসরিক পুজো।
মায়ের পুজো একদম মানে মানে বেঁচে থেকে আমরা স্বর্গ দেখতে পাচ্ছি, এইটুকু পাচ্ছি যে বেঁচে থেকে আমরা স্বর্গ দেখতে পাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এখন মায়ের মানে কিছুক্ষণ পর পুজো হবে, পুজোর পরে গয়না পরানো চালু হবে,
মানে এখন কি হবে? আজকে রয়েছে গয়না পরানো, তারপরে পুজো শুরু হবে রাতে।
তারপরে রাত্রে হবে পুজো চালু।
পড়ানো শেষ হওয়ার পর রাত্রি 11:30 থেকে 12:30টার মধ্যে আমাদের মায়ের পূজায় বসে যায়, ঘট পড়ানো হয়। পুজো হতে হতে মনে করো পুজো শেষ হতে ভোর 4:30 এরকম হয়।
Thank you দাদা, মানে ভেতরে প্রবেশ করানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম মন্দিরে কিন্তু আমি সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এই হচ্ছে মন্দিরটাকে সাজানো হয়েছে ভীষণ সুন্দর করে। আর এখানে রয়েছে দর্শনার্থী, সব পুজো দিতে এসেছেন কিন্তু দূর দূরান্ত থেকে সবাই। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন মন্দিরে ঢোকার জন্য একদম অনেকটা দূর কিন্তু রয়েছে, তারা কিন্তু এখান থেকে লাইন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু একদম রেলিংয়ের সাইড দিয়ে মন্দিরের সামনে গিয়ে কিন্তু দর্শন করবেন মাকে। এখানে রয়েছে পুজোর সামগ্রী কিন্তু পেয়ে যাবেন পুজো দেওয়ার জন্য, প্রচুর কিন্তু এখানে দোকান রয়েছে। প্রত্যেক বছর যেমনটা ভিড় হয় তেমনটা কিন্তু ভিড় নেই, এবছর অনেকটা কিন্তু কম ভিড় রয়েছে।
এইখানটা কিন্তু দেখতে পাচ্ছেন সবার কিন্তু ভোগ দিচ্ছে, আর ভোগটা দিয়ে কিন্তু এখানে রেখে দিচ্ছে কিছু প্রসাদ, মায়ের কাছে প্রসাদ দিচ্ছে। একদম মেন মন্দিরে কিন্তু আমি সামনে দেখতে পাচ্ছেন জালি দেওয়া রয়েছে, কারণ অনেকে কিন্তু বাতাসা ছুঁড়ে দেয়, এর জন্য কিন্তু জালিটা দেওয়া রয়েছে যাতে একদম মায়ের গায়ে না লাগে। দেখতে পাচ্ছেন একদম বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম মায়ের যে মন্দিরের গয়না পরানো, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু গয়না পরানো হচ্ছে। আর এই হচ্ছে গয়না পরানো, দেখতে পাচ্ছেন যে কমপ্লিট, সেটার লুক কত সুন্দর লাগছে। দেখুন মায়ের যে রূপ সেটা সেজে উঠেছে মায়ের রূপ। দেখুন আপনাদের একটা জুম করে আপনাদের দেখাচ্ছি আমি। পুজো সম্পর্কে কিন্তু আর যেনারা ব্রাহ্মণ মশাই রয়েছেন ওনাদের কাছ থেকে কিন্তু আমরা শুনে নেব যে মায়ের পুজো সম্পর্কে ছোট্ট আপডেট। আচ্ছা, তো এই আজকে তো মায়ের পুজো, তো আজকে মায়ের যে পুজো এখনই আমরা কিন্তু দেখতে পেলাম যে গয়না পরানো হলো। তো একটু যদি পুজোর ব্যাপারে যদি বলা যায় যে আজকে কি থেকে কি শুরু হবে, কেমনভাবে?
আজকে ভোর 5টাতে আমরা মাকে মঙ্গল আরতি করে জাগিয়েছি। তারপর পুণ্যার্থীরা নিজেরা এসে লাইনে দাঁড়িয়ে সুষ্ঠুভাবে মাকে দর্শন করে ভোগ নিবেদন করেছে, আমরা সেটা করে দিয়েছি। তারপরে গয়না পরানো হলো। এখন বিকেলবেলা প্রায় এখনও পুণ্যার্থীরা নিজেরা ভোগ দিচ্ছে এবং তারা লাইনে দাঁড়িয়ে ভোগ দিচ্ছে। এরপর আমরা সন্ধ্যায় ঘট ভরাবো, তারপর রাত্রি 10টায় পুজোতে বসবো।
আচ্ছা,
মায়ের পুজোর আমরা শুরু করে দেবো।
আপনি একটু নামটা বলবেন?
আমার নাম গৌতম চক্রবর্তী।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জয় মা, আমার মা, বোল্লা মা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। প্রচুর ভিড়।
চলো, এইখানে থাকা রিস্ক, বিশাল রিস্ক। হ্যাঁ, নিজের বাতাসা লাগার জন্য না, এটা হচ্ছে বাতাসা লাগবে ক্যামেরাতে, জাস্ট এর জন্য। এখানে প্রচুর কিন্তু প্রসাদের দোকান রয়েছে ঠিক মন্দিরে কিন্তু সামনেই। জাস্ট এই যে মন্দির, মন্দিরের ঠিক অপোজিটেই কিন্তু প্রসাদের দোকান রয়েছে সারি সারিবদ্ধভাবে। তোমরা এখানে প্রসাদ পেয়ে যাবে। মায়ের এখানে দেখতে পাচ্ছেন দর্শন করার জন্য কিন্তু একদম যাচ্ছে দণ্ডি কেটে এখান থেকে একদম পরপর একদম মায়ের যে মন্দির রয়েছে মন্দিরে প্রচুর এরকম পুণ্যার্থীরা এসছেন, এনারা কিন্তু দণ্ডি কেটে যাচ্ছেন। তো যাই হোক, আপনাদের দেখালাম যে কেমন ক্রেজ রয়েছে এখানে আর প্রচুর ভক্তের ভিড়। তো আপনাদের মন্দিরে দর্শন করালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন পারলে।